আর দাঁড়ানো যাইব না, আর দাঁড়ানো। বিড়াল কান দেখেন, ও বিড়ালে তো হাইছে ইয়াটা, এই যে মুরগির ঠ্যাংটা হাইছে তো, আমি তো ভাবলাম মুরগির ঠ্যাং হায় না বিড়ালে, এনতে দেখা যাইতেছে। আব্বু পড়তে বসো। বাইরে প্রচুর বাতাস, বাতাস খাইয়ে আসলাম বাইরের থেকে। আর ইয়ে বুঝছো, মানে ধুলাবালিও আছে, শুধু বাতাস না, ধুলাবালিও আছে সাথে। আর এই যে বাতাস, এই যে গাছগুলি, আমার গাছগুলি লড়তেছে, বাতাস আছে, অনেক বাতাস। অনেক গরম ছিল, হঠাৎ করে বাতাস দিল, আর বৃষ্টিও আসবে, কারণ আকাশে অবস্থায় বোঝা যাচ্ছে বৃষ্টি আসবে। ভালো লাগতেছে বাতাসটা, তাই ভাবলাম একটা ভিডিও করে নেই। ওইদিকে একটা গাছ নড়াচড়া করতেছে বাতাসে, ভিডিওতে মনে হয় ওঠে না, ভিডিওতে আমার গাছগুলোই দেখা যাচ্ছে। এত বাতাস, আমারে শহর I I, আমারে সহ উড়াই নিয়ে যাইতেছে, এত বাতাস। বিড়ালও কান্দে। ভালো লাগতেছে বাতাসটা, প্রচুর গরম ছিল। আকাশের অবস্থা দেখানোর চেষ্টা করতেছি, আকাশটা কিরকম। এই হলো আকাশ, এই হলো ঢাকা শহর।
বাতাস, ধুলাবালি, বাতাস। ইস, বৃষ্টি দিয়ে দিলে ধুলাবালিটা, এই যে আকাশে হাঁসগুলা না এদিক থেকে ওই দিকে যাচ্ছে, কিন্তু ভিডিওতে দেখা যায় না মনে হয়। আকাশের হাঁসগুলা এদিক থেকে ওইদিকে যাচ্ছে। ওহো, এখন বাতাস বাড়ছে, দেখা যায় এই গাছগুলা লড়তেছে যে, এই যে এখন দেখা যাচ্ছে, এখন বাতাস বাড়ছে। ওহো, প্রচুর বাতাস। এতক্ষণ কিছু বোঝা গেছিল না যে গাছ নড়তেছে, এখন বোঝা যেতেছে।